ছোট্ট bangla Niketon-এ শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের সাহিত্য চর্চা। আজ সাহিত্য চর্চা আমরা কি আলোচনা করব না, আজ আমরা ক্লাস টুয়েলভের যে থার্ড সেমিস্টার, সেই থার্ড সেমিস্টারে থাকা একটি ছোট্ট সুন্দর কবিতা দিগ্বিজয়ের রুপকথা, তার আলোচনা করব। এই কবিতাটা আলোচনা করার আগে একটু বলে দিই, কবিতা আমরা আলোচনা করব এবং কবিতার লাইনগুলো বুঝে নেওয়ার পরেই এর যে এমসিকিউ প্রশ্নগুলো হয়, যে অল্প কয়েকটা এমসিকিউ প্রশ্ন হবে, সেগুলির আলোচনা করব। তো চলে যাচ্ছি সরাসরি কবিতার আলোচনায়। তার আগে বলে রাখি একটা বিশেষ অনুরোধ, যদি কবিতাটার আলোচনা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো দেখো, কবিতার প্রথম লাইনে কি বলেছে, রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ কি না আমার শরীরের মধ্যে রাজ রক্ত রয়েছে। হলেনই বা দুঃখিনী জননী, যে আমার জননী, আমার মা দুঃখিনী হতে পারে, দুঃখী হতে পারে, সে গরিব হতে পারে, কিন্তু আমার শরীরে কি আছে না রাজার রক্ত রয়েছে। এখানে বলে রাখি, রাজা চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্তের বৈমাত্রেয় ভাই তাকে কি করেছিল না তাড়িয়ে দিয়েছিল, কোথা থেকে, রাজ্য থেকে। তো সে তো গরিব ছিল, সে তো দুঃখী ছিল, কিন্তু তার শরীরে কি রাজার রক্ত ছিল না? তার শরীরে রাজার রক্ত বইছিল, তাই তো সে রাজরক্ত বইছিল বলেই তো সে পরবর্তীকালে তার বৈমাত্রেয় ভাই নন্দকে পরাজিত করে সে সিংহাসন দখল করতে পেরেছিল। তো সেই কথাই এখানে আমি বলতে পারি যে রক্তে আমি রাজপুত্র, অর্থাৎ আমার শরীরের মধ্যে রাজরক্ত বইছে। দিগ্বিজয়ে যেতে হবে, সেই যে রাজপুত্র সে দিগ্বিজয়ে যাবে, চার দিক সে জয় করতে যাবে। তো জয় করতে যাওয়ার জন্য তাকে কে যুদ্ধের পোশাকে, যুদ্ধের সাজে সাজিয়ে দিল না দুয়ো রানী দিলেন সাজিয়ে। তার যে দুঃখিনী যে রানী, রাজার যে দুঃখিনী রানী, অর্থাৎ এই রাজপুত্রের যে মা, সেই দুঃখিনী মা এখানে তাকে সাজিয়ে দিল। এক্ষেত্রে একটা কথা জেনে নিতে হবে, দুয়ো রানী এবং সুয়ো রানী, আমরা এই দুটো নাম পেয়েছি রূপকথার গল্পে। সুয়ো রানী হচ্ছে রাজার আদরের রানী এবং দুয়ো রানী হচ্ছে রাজার অনাদরের যে রানী, অর্থাৎ রাজার যে পুরনো রানী হয়ে গেছে, বয়স্ক নারী রানী। তারপর কি বলা হচ্ছে, কবচকুণ্ডল নেই। এখানে কার কবচকুণ্ডল নেই? সেই যে রাজপুত্র সে যাবে, তার তো একটা রক্ষা কবচ দরকার, কিন্তু সেই রক্ষা কবচ সেই মায়ের কাছে নেই। ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না। ধনুক বলতে গিয়ে আমরা তীর ধনুক জানি, তুনির বলতে যেখানে তীরগুলো রাখা হয় পিঠের, আমরা সিনেমাতে বা কোনো ছবিতে দেখে থাকি যে পিঠে ঝোলানো থাকে একটা গোল আকারের একটা পাত্রের মতো, যেখানে কি রাখা হয় না ধনুকগুলো রাখা হয়। শিরস্ত্রাণ অর্থাৎ মাথায় পরার যে একটা ছোট্ট হেলমেটের মতো যে জিনিস, তো সেটাকে শিরস্ত্রাণ বলা হয়।
তো এইগুলো কিছুই ছিল না। তাহলে ছিল কি জিনিস? না ছিল দুটি আশীর্বাদী সরঞ্জাম। তার মায়ের দুটো আশীর্বাদ ছিল তার মাথার ওপর, সেই দুটো আশীর্বাদী সরঞ্জামকে সে সম্বল করে যাচ্ছে কোথায় না দিগ্বিজয়ে যাচ্ছে। আমরা এরপরে দেখতে পাবো যে দুটো আশীর্বাদ কি কি, সেগুলোকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে।
তো এক এক কি না এই জাদু অশ্ব, অর্থাৎ একটা ঘোড়া দিয়েছে তার মা তাকে, যে ঘোড়াটা কি একটা জাদুকর, একটা জাদুর ঘোড়া। কেন জাদু ঘোড়া বলা হয়েছে না মরুপথে সেই হয় উট, সেই যে ঘোড়াটা সে পেয়েছে ছেলেটি, রাজপুত্রটি, সে সেই ঘোড়াটা যখন মরুভূমিতে চলে যায় তখন সেটা উট হয়ে যায়। কারণ কি, মরুভূমিতে ঘোড়া ছুটতে পারে না, কে যায়? উট যায়। আকাশে পুষ্পক, আকাশে যখন উড়তে হবে তখন হয়ে যায় পুষ্পক রথ, যে রথে চড়ে সীতাকে রাবণ চুরি করেছিল, তো সেই রথ। আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, অর্থাৎ সমুদ্রের জলে কি হয়ে যায়? সপ্তডিঙা হয়ে যায়। চাঁদ সদাগরের যে সপ্তডিঙা যা মনসার কোপে জলের তলায় চলে গেছিলো, সেই সপ্তডিঙা কোথায় হয়ে যায় না সিন্ধু জলে। তাহলে আমরা দেখতে পেলাম মরুপথে সেই ঘোড়াটা হয়ে যাচ্ছে উট, আকাশে সেই ঘোড়া হয়ে যাচ্ছে পুষ্পক রথ, আর সমুদ্রের জলে সেই ঘোড়া হয়ে যাচ্ছে সপ্তডিঙা। আর কি হচ্ছে না তেপান্তরে, অর্থাৎ বড় মাঠে সেটা কি হয়ে যাচ্ছে পক্ষীরাজ। তার নাম রেখেছি বিশ্বাস। কবি তার নাম কি দিয়েছেন যে সেই মায়ের যে আশীর্বাদ তার নাম হচ্ছে বিশ্বাস। দুই কি না দুই হচ্ছে এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাত খণ্ড। তাহলে সেটা কি একটা ইস্পাতের খণ্ড যেটা হৃদয়ের খাপে ভরা, আর সেখানে কি করা আছে মন্ত্র দ্বারা সেটাকে শুদ্ধ করা হয়েছে। তার না সেটা কি, সেটা অভঙ্গুর, সেটা কখনো ভাঙবে না, তার নাম ভালোবাসা। তাহলে আমরা প্রথম অস্ত্রটা দেখতে পেলাম বিশ্বাস, দ্বিতীয় অস্ত্রটা দেখতে পেলাম ভালোবাসা। তো তারপর কবি কি বলছেন যে নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খজুরের দ্বীপে। এখানে রাজপুত্রটা বুঝতে পেরেছে যে তার মায়ের যে দুটো বিশ্বাস এবং ভালোবাসা তার মাথার উপরে রয়েছে আশীর্বাদ রূপে, সেই আশীর্বাদকে সে সম্বল করে তার যে অভীষ্ট, তার যে লক্ষ্য, সেই লক্ষ্যে সে নিশ্চিত পৌঁছবে। সে কনফার্ম যে সে সেখানে পৌঁছবেই পৌঁছবে, কারণ তার মায়ের ভালোবাসা রয়েছে, তার মায়ের বিশ্বাস রয়েছে তার উপর। নাইবা থাকলো তার তুনির, নাইবা থাকলো তার ধনুক, শিরস্ত্রাণ, কবচকুণ্ডল, কিন্তু তার মায়ের বিশ্বাস আর ভালোবাসা তো তার কাছে রয়েছে। তাই সে তার অভীষ্ট লক্ষ্যে অবশ্যই পৌঁছবে, এটা সে তার মনের মধ্যে এই দৃঢ় বিশ্বাস রয়েছে। তাহলে আমরা এখানে কি বলতে পারি যে এই বিশ্বাস আর ভালোবাসা দিয়ে আমরা কি করতে পারি না আমাদের অভীষ্ট লক্ষ্যে আমরা পৌঁছতে পারি। এখানে খজুরের দ্বীপ বলতে বোঝানো হয়েছে তার সেই যে ইচ্ছে যে দিগ্বিজয় করতে হবে, সেই দিগ্বিজয়ের যে পথ, যে নির্দিষ্ট লক্ষ্য, সেই লক্ষ্যে এখানে রাজপুত্র পৌঁছতে পারবে। এই ছিল কবিতার আলোচনা। এবার আমরা চলে যাব এর যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলো সেই প্রশ্নে। তো প্রথম প্রশ্ন কি রয়েছে? প্রথম প্রশ্ন হচ্ছে দিগ্বিজয়ের রুপকথা কবিতাটি কার লেখা? কার লেখা না নবনীতা দেবসেন। দ্বিতীয় প্রশ্ন, রক্তে আমি কি? রক্তে আমি রাজপুত্র। কবিতায় জননীকে কি রকমের বলা হয়েছে? কবিতায় জননী কি না দুঃখিনী জননী। কোথায় যেতে হবে? না দিগ্বিজয়ে যেতে হবে। কে সাজিয়ে দিলেন যুদ্ধ সাজে? উত্তর হবে দুয়োরানী সাজিয়ে দিলেন যুদ্ধ সাজে।
কবিতায় বক্তার কাছে কোন কোন অস্ত্র ছিল না? কবচ, কুণ্ডল, ধনুক, শিরস্ত্রাণ। কতগুলি আশীর্বাদী সরঞ্জাম ছিল? না দুটি আশীর্বাদী সরঞ্জাম ছিল। কথকের কাছে প্রথম আশীর্বাদটি কি? জাদু অশ্ব। কথ জাদু অশ্বটি মরুপথে কি হয়ে যায়? উট হয়ে যায়। আকাশে কি হয়? পুষ্পক হয়। আবার সিন্ধু জলে কি হয়? সপ্তডিঙ্গা হয়ে যায়। তেপান্তরে কি হয়? পক্ষীরাজ হয়ে যায়। কথক জাদু অশ্বটির নাম কি রেখেছেন? নাম রেখেছেন বিশ্বাস। কবিতায় দ্বিতীয় আশীর্বাদটি কি ছিল? দ্বিতীয় আশীর্বাদটি ছিল মন্ত্রপুত অসি, যেটাকে বলা হয়েছে কি ভালোবাসা। তো এই অসি কিসের খাপে ভরা? না হৃদয়ের খাপে ভরা। কথক নিশ্চিন্তে কোথায় পৌঁছবেন? না তৃষ্ণাহর খজুরের দ্বীপে। তো এগুলো এমসিকিউ আকারে তোমাদের আসবে, কিন্তু আমি এসএকিউ আকারে দিয়ে রাখলাম। তো আমি চাইবো তোমরা এসএকিউ আকারেই করো প্রশ্নগুলো, কারণ ভুল অপশান যদি তোমাদের মাথার মধ্যে ঢোকে তাহলে কিন্তু পরীক্ষার সময় ওই ভুল অপশানটাই মনে পড়বে। তাই প্রথমে অপশান করতে যেও না, প্রথমে এসএকিউ আকারে করো, তারপর এমসিকিউ যখন তোমরা পাবে তখন দেখবে কত সহজ লাগছে উত্তরটা। কিন্তু প্রথমেই যদি অপশান দেখে নাও তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবে, কারণ মাথায় গুলিয়ে যেতে পারে ব্যাপারটা। তো যদি এরপরে আরও ভিডিও চাও এই ধরনের, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর সঙ্গে থাকবো, তোমরাও সঙ্গে থেকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কিছুতেই ভুলো না।